ভিউয়ার্স, তোমরা যারা সিক্স সেমিস্টার পাস আউট হয়ে গেছো, তো প্রতি বছর ন্যায় এই বছরও মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা থেকে মোবাইল ফোন কেনার জন্য পাঁচ হাজার টাকার দেওয়ার যে নোটিফিকেশন ছিল, তো সেই নোটিফিকেশনটি চলে এসেছে। তো তোমরা যারা অ্যাপ্লাই করবে, অনলাইন অ্যাপ্লিকেশনের ডেটটি শুরু হচ্ছে ফার্স্ট নভেম্বর থেকে এবং যেটা থাকবে থার্টি নভেম্বর নভেম্বর পর্যন্ত। তোমরা এই এক নভেম্বর থেকে তিরিশ নভেম্বরের মধ্যে তোমরা এটা অ্যাপ্লাই করে নেবে। যারা তোমরা করবে, তোমরা সবাই এটা করবে যারা তোমরা সিক্স সেমিস্টার পাস আউট হয়ে গেছো। এখন এই অনলাইন অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কয়েকটি শর্ত বা কন্ডিশন রয়েছে, সেগুলো আমি এই ভিডিওতে বলে দেবো। এবং তোমরা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করে বা ইউটিউব কমেন্ট সেকশনে বলেছিলে যে যাদের কোনো সেমিস্টারে ব্যাক থাকবে তারা কি এটার মধ্যে অ্যাপ্লাই করতে পারবে, তো আমি সেটা নিয়েও ডিসকাস করে দেবো। আচ্ছা, তো এবার দেখো, তোমাদের এই অনলাইন অ্যাপ্লিকেশন করতে গেলে কিছু শর্ত বা কন্ডিশন যেগুলো রয়েছে সেটার মধ্যে প্রথম হচ্ছে যেমন অ্যাপ্লিকেন্ট ফটোগ্রাফ, তোমাদের ফটোগ্রাফ লাগবে বা ফটোকপি লাগবে, হ্যাঁ। এরপর দেখো বলা হয়েছে যে ভ্যালিড জিএসটি ইনভয়েস, অর্থাৎ তোমাদের মোবাইল ফোনের জিএসটি বিলটা লাগবে। কিন্তু এই ক্ষেত্রে একটা শর্ত আছে, যেমন তোমাদের এই যে জিএসটি বিল সেটা কিন্তু তোমাদের ফার্স্ট জুলাইয়ের আগে হলে হবে না, এটা ফার্স্ট জুলাই এর পরে হতে হবে, অর্থাৎ জুলাইয়ের এক তারিখের পরে হতে হবে সেটা, ঠিক আছে। জুলাইয়ের এক তারিখের পরে যারা মোবাইল ফোন কিনেছো বা তোমরা যে মোবাইল ফোন কিনেছিলে সেটা তোমাদের কাছে হয়তো জিএসটি বিল রয়েছে, তো সেই বিলটি দিয়ে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এটা ফার্স্ট জুলাইয়ের পরে হতে হবে, আগে হলে হবে না। এরপর দেখো এখানে বলা হয়েছে final year or semester marksheet. এরপর দেখো রয়েছে যে applicant bank passbook or bank account document. এরপর দেখো রয়েছে রেশন কার্ড। তো এখানে একটা কোয়েকশন অনেক স্টুডেন্টরাই করেছিলে যে যাদের কোনো সেমিস্টারে ব্যাক থাকবে তারা কি এটা অ্যাপ্লাই করতে পারবে। তো আমি বলে দিই, এখানে দেখো বলা হয়েছে final year or semester marksheet, অর্থাৎ তোমাদের ফাইনাল সেমিস্টার যেমন সিক্স সেমিস্টারের যে মার্কশিটটা থাকবে ওই মার্কশিট তোমাদের এখানে লাগবে। তো যাদের কোনো সেমিস্টারে ব্যাক রয়েছে তো তারা তো সিক্স সেমিস্টার মার্কশিটটি পাবে না, তো সুতরাং সম্ভবত তোমরা এই স্কিমটির মধ্যে অ্যাপ্লাই করতে পারবে না। আর যাদের মনে করো যেমন সিক্স সেমিস্টার মার্কশিটটি তোমরা পেয়ে গেছো, হ্যাঁ, তো কোনো সেমিস্টার ব্যাক নেই, তোমরা এটার মধ্যে অ্যাপ্লাই করতে পারো। তোমরা ফার্স্ট নভেম্বর থেকে এটা অ্যাপ্লাই করবে, ঠিক আছে। নির্দিষ্ট সময়সীমা দেওয়া হয়েছে। এবং পাশাপাশি যাদের ফিফথ সেমিস্টার বা থার্ড সেমিস্টারে ব্যাক রয়েছে, তো তোমরা ব্যাকের নোটসের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমরা এই ভিডিওতে যে নাম্বার দেখতে পারবে এটি হচ্ছে মূলত আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজে কথা বলতে পারো। তো যাদের নোটস লাগবে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।